ব্রাজিল কোস্টারিকা ম্যাচে গ্যালারিতে একজন ব্রাজিলিয়ান ফুটবলারকে দেখা গেছে, যিনি দলকে সমর্থন দিচ্ছিলেন চেঁচিয়ে, কখনো হতাশায় মুষড়ে পড়ছিলেন যখন ব্রাজিল গোল পাচ্ছিল না। তিনি আর কেউ নন, নেইমার। এবং ব্রাজিল এবং কোস্টারিকা ম্যাচের পরে যে ম্যাচটি গোল শূন্য ড্র হলো, প্রশ্ন উঠে গেছে নেইমারকে এই ম্যাচে আসলে কতটা মিস করলো ব্রাজিল। এবং কোপার প্রথম ম্যাচে যখন ব্রাজিল গোল পেতে ব্যর্থ হলো, সেই দলে নেইমারের মতো কাউকে দরকার ছিল কিনা সেই প্রশ্ন উঠেছে আরেকবার। এবং এই ম্যাচের পর আসলে ব্রাজিলকে কিভাবে ঠেকিয়ে রাখা সম্ভব সে ব্যাপারটি আজকে আমরা আলোচনা করব ব্রাজিল কোস্টারিকা ম্যাচের পোস্ট ম্যাচ রিভিউতে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ব্রাজিল নিজেদের আনলাকি কনসিডার করতেই পারে। এই ম্যাচে তাদের এক্সজি এক্সপেক্টেড গোলস ছিল ওয়ান পয়েন্ট সিক্স নাইন, যেখানে কোস্টারিকার ছিল পয়েন্ট জিরো থ্রি। এবং ব্রাজিলের উনিশটি শটের বিপরীতে কোস্টারিকা মাত্র দুইটি শট নিয়েছে। এবং বলা যায় পুরো ম্যাচে কোস্টারিকা আসলে সেই অর্থে ব্রাজিলের কোনো পরীক্ষাই নিতে পারেনি। পুরোটা ম্যাচে একের পর এক সুযোগ তৈরি করেও ব্রাজিল শেষ পর্যন্ত একটাও কাজে লাগাতে পারেনি। এরকম প্রাধান্য আপনারা যখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরো ম্যাচে ব্রাজিলের কতটা আধিপত্য ছিল, সেটা থেকে আসলে পরিষ্কার ম্যাচের সব কিছু ব্রাজিলের পক্ষে থাকলেও গোলটা শেষ পর্যন্ত পাওয়া হয়নি তাদের। তবে ব্রাজিল নিজেদের কিছুটা আনলাকি কনসিডার করতেই পারে, কারণ এই ম্যাচে হয়তো তারা একটি গোল পেতে পারত, যেটা ফার্স্ট হাফে আমরা দেখেছি মার্কিনিওস যখন বল জারে জড়িয়ে দেন, সেটা ভিআরে অনেক লম্বা সময়ের পর অফসাইডের কারণে রুলড আউট হয়ে যায়। এর বাইরে ব্রাজিল অন্তত চারটি পেনাল্টির আবেদন করেছিল এবং বেশ কয়েকটি আবেদনের পর ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রকে উত্তপ্ত হয়ে সেটা নিয়ে প্রতিবাদ করতে দেখা গেছে। সে পেনাল্টি ডিসিশনগুলো নিয়ে তর্ক হতে পারে সেগুলো কতটা ছিল। যেমন প্রথমার্ধে আমরা দেখেছি ভিনিসিয়াস একবার বক্সের ভেতর পড়ে গিয়েছিলেন, আমরা দেখেছি একটি হ্যান্ডবলের আবেদন করেছিল ব্রাজিল, আমরা দেখেছি রদ্রিগো দ্বিতীয়ার্ধে পড়ে গিয়েছিলেন। হ্যাঁ, সেই অন্য দিনে হয়তো কোনো কোনোটি পেনাল্টি হতেও পারত, তবে ব্রাজিল নিজেদেরকে আনলাকি মনে করার পরও এই ম্যাচে যে কোনো গোল হলো না সেটা দায়ভার আসলে তাদের উপরে বর্তায়। ব্রাজিলের খেলার স্টাইলটা আজকে যেমন ছিল সেটা আমরা আসলে এখন বিশ্লেষণ করলে বুঝতে পারবো কেন ব্রাজিলের মতো একটা দলকে এখানে এত এত সুযোগ তৈরি করেছে, তাদেরকে আসলে কোস্টারিকা কিভাবে আটকে রেখেছে।
আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি ব্রাজিলের আজকের ম্যাচের ফরমেশন। ডিফেন্সে আসলে যারা খেলার কথা তারাই মোটামুটি খেলেছেন, এলিসন গোলকিপিংয়ে ছিলেন। আসলে মূলত খেলাটা হয়েছে এখানে। ম্যাচের এই সাইডে আজকে বলতে গেলে কোনো খেলাই হয়নি। কোস্টারিকা গোল করার খুব একটা ট্রাই করেনি, যা করার সবকিছু ব্রাজিল করেছে এই অর্ধে এবং গোলটাই শেষ পর্যন্ত পাওয়া হয়নি। যদিও যেটা বলছিলাম গোলের অনেকগুলো সুযোগ পেয়েছিল, কিছুটা আনলাকি আবারও বলছি, পাকুয়েতা শট বারে লাগিয়েছিলেন, আরও বেশ কয়েকটা শট কাছাকাছি গিয়েও ব্রাজিল শেষ পর্যন্ত গোলটা পায়নি। কোস্টারিকা গোলরক্ষকের অবশ্যই কৃতিত্ব আছে, তিনি দুর্দান্ত কিছু সেভ করেছেন। তবে কেন ব্রাজিলকে আসলে আটকে রাখতে পেরেছে সেটা আসলে ব্রাজিলের আজকের খেলাটা অ্যানালাইসিস করলে কিছুটা বোঝা যাবে। আমরা দেখেছি ব্রাজিলের যে দুজন উইঙ্গার রাফিনি এবং ভিনিসিয়াস, তারা দুজন আজকে সারপ্রাইজিংলি কিছুটা নিষ্প্রভ ছিলেন। তাদেরকে দুজনকেই সেকেন্ড হাফের মাঝামাঝি সময়ে উঠিয়ে নেওয়া হয়েছে। ভিনিসিয়াস এবং রাফিনের আজকে খেলার স্টাইলটা আসলে যেটা ছিল, তারা ভেতরের দিকে ইনভার্ট করার ট্রাই করছিলেন, কিন্তু আর একটু ডিরেক্ট খেলা দরকার ছিল ব্রাজিলের, এবং তাদের পায়ে যখন বল গেছে সেটা আসলে কোস্টারিকার ডিফেন্ডাররা খুব সহজেই সেটা আসলে তারা ট্যাকল করতে পেরেছেন। এবং রদ্রিগোর মুভমেন্ট ছিল বেশ ভালো আজকে, রদ্রিগো বেশ কিছু ক্লেভার মুভমেন্ট করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তার সেই মুভমেন্টগুলো থেকে ফায়দা লোটার মতো কেউ বক্সে ছিল না। তিনি বেশ কয়েকবার বক্সে বিপজ্জনক জায়গায় বল পেয়েছিলেন, কিন্তু সেগুলো আসলে তিনি কাজে লাগাতে পারেননি। আমার কাছে মনে হয়েছে আজকের খেলা দেখে গিমারেস এবং পাকুয়েতা দুজনই দারুণ প্লেয়ার, দুজনই ইংলিশ প্রিমিয়ার লিগে আমরা জানি খেলে থাকেন। পাকুয়েতা বক্সের বাইরে থেকে শটে অনেকগুলো ট্রাই করেছেন, কিন্তু নেইমারের মতো একজনকে, যেটা আমরা শুরুতে বলছিলাম নেইমারকে কতটা মিস করছে ব্রাজিল, নেইমারের মতো একজনকে এরকম লো ব্লক টিমের সঙ্গে কোস্টারিকার মতো অবশ্যই দরকার ছিল। কারণ কোস্টারিকা আসলে যেটা করেছে, থ্রি ম্যান ব্যাক ডিফেন্স করে তারা তিনজন ডিফেন্ডারকে এখানে আসলে বসিয়ে রেখেছে এবং এখানে আসলে তারা ভিনিসিয়াস, রদ্রিগো এবং রাফিনাকে ম্যান টু ম্যান মার্ক করে প্রায় পুরোটা সময় আটকে রাখার চেষ্টা করেছে এবং বলা যায় কিছুটা সফলও হয়েছে। কিন্তু নেইমারের মতো এমন কেউ যদি থাকতো যিনি ক্লোজ স্পেসে আরও ভালো করতে পারেন, তিনি হয়তো আজকের ম্যাচের জন্য এরকম একজনকে হয়তো জোয়াও গোমেসের মতো ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গায় হয়তো খেলানো যেত। জোয়াও গোমেস আজকে বেশ ভালো করেছেন প্রথম ম্যাচ তার বড় টুর্নামেন্টে, কিন্তু তার মতো প্লেয়ারকে আসলে হয়তো এই ম্যাচে ব্রাজিলের খুব বেশি দরকার নাও হতে পারতো। নেইমারের মতো কেউ থাকলে লো ব্লকের ডিফেন্সগুলো আসলে ব্রাজিল ভাঙার জন্য যেটা করা দরকার সেটা করতে পারতো। আমরা দেখেছি দুই হাজার বাইশ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে যখন ব্রাজিল গোল পাচ্ছিল না, শেষ পর্যন্ত নেইমারের একটি ম্যাজিক্যাল মোমেন্টের পর ব্রাজিল গোলটা পেয়েছে, যদিও শেষ পর্যন্ত সেই ম্যাচে ব্রাজিল আর জিততে পারেনি। তবে নেইমারের কেন ব্রাজিলকে দরকার, বিশেষ করে যাদের ডিফেন্স খুব কম্প্যাক্ট, কোস্টারিকার মতো ছোট দলগুলো যারা আসলে ডিফেন্স করে ব্রাজিলকে আটকে রাখতে চাইছে, তাদের বিপক্ষে এমন একজন প্লেয়ারকে আমার মনে হয় ডরিভাল জুনিয়র খুবই খুবই মিস করেছেন। আনফর্চুনেটলি ব্রাজিলের স্কোয়াডে এই মুহূর্তে সেই ক্যালিবারের বা সেরকম কোনো প্রোফাইলের প্লেয়ার নেই। ব্রাজিলের আসলে মিডফিল্ডার যদি অ্যানালাইসিস করি, যে মিডফিল্ড যেখানে আসলে খেলেছে বেশ ব্যালেন্স মিডফিল্ড বলতে হবে, কিন্তু বড় দলগুলোর বিপক্ষে এই মিডফিল্ড যতটা কার্যকরী হবে সেটা আসলে পরের দলগুলোর সঙ্গে সেটা নাও হতে পারে। আমরা ব্রাজিলের গ্রুপ পর্বের পরবর্তী ম্যাচ দুইটি প্যারাগুয়ে এবং কলম্বিয়ার সঙ্গে, এবং এই মুহূর্তে ব্রাজিল যখন প্রথম ম্যাচে ড্র করেছে, পরের দুটি ম্যাচ কিন্তু তাদের জন্য এখন একরকম মাস্ট উইন যদি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হতে যায়। তাই সেক্ষেত্রে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকে প্রথম ম্যাচের পরে এখন হয়তো বিকল্প চিন্তা করতে হবে। এবং যেটা শুরুতেই বলছিলাম, নেইমারকে দেখে ব্রাজিলের আফসোস বাড়ছে, ব্রাজিলের সমর্থকদের আফসোস বাড়ছে এবং ব্রাজিল ভক্তরা হয়তো আশা করেছিলেন নেইমারের মতো কোনো একটা ম্যাজিক্যাল মোমেন্ট ব্রাজিল আজকে ক্রিয়েট করবে, সেটা শেষ পর্যন্ত হয়নি। এই কৃতিত্ব দিতে হবে কোস্টারিকাকে, এই কৃতিত্ব অবশ্যই তাদের পাওনা, কিন্তু ব্রাজিলের সামনে অনেকগুলো এখন প্রশ্ন চলে আসছে। দেখা যাক পরের ম্যাচের আগে সেই প্রশ্নগুলো কিভাবে ব্রাজিল সলভ করতে পারে।